দেখো দেখো কি অবস্থা। এই গুডলি দেখি দেখি, দেখো দেখো চক গালি লাগিয়ে রং খেলছে দেখো। Hi guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। বাইরে তো পুরো বৃষ্টি হচ্ছে, শব্দে শুনতে শব্দ শুনতেই পাচ্ছ। তো আমরা বসে আছি, মা বাইরে কাজ করছে বৃষ্টির মধ্যে। আমি গুবলুকে নিয়ে বসে আছি, নাহলে গুবলু বারবার বাইরে চলে যায়। আর ওই জন্য তাই দেখো এখনো শুয়ে আছে, মানে উঠেছে, উঠে আবার শুয়ে আছে বৃষ্টির মধ্যে। এই দেখো শুয়ে আছে, বললাম যে মার সাথে হাতে হাতে গিয়ে কাজটা কর, নাও শুয়ে আছে। মা ওই যে দেখো পর্দাটা পরিষ্কার করছে। দেখতে হচ্ছে বাইরে একদম মুষলধারা বৃষ্টি, এ ঘর এদিক দিয়ে ভিজে গেছে জলে পুরোই।
আমি গেম খেলবো।
হুম, ওলে বাপরে, দেখো সাদা হয়ে গেছে।
কোথায় যাচ্ছে এটা?
জুতা পরো, জুতা পরো, আমার জুতাটা পরো।
মা মাথা যাচ্ছে।
এই না না, ব্রেঞ্চে দাঁড়া, ব্রেঞ্চে।
দেখো দেখো।
হ্যাঁ,
এ ভাই আমার শুরু করছে তো।
কত বড় পেয়ারাটা। চলো ঘরে চলো, ঘরে চলো।
আছে আছে আছে।
হ্যাঁ চলো। হ্যাঁ মাবিটি কি কাজ করতে করে দেখায়, দুজনের মধ্যে একজনও ঘুমাচ্ছে না আজকে।
সে দেখবে। ওই দেখো এখন ওকে দেখছে, ও দেখ।
হ্যাঁ একদম ধাক্কা দিচ্ছে না দরজাটার মধ্যে, পড়ে যাবো না। এটা কুয়াতে পারলি রে, পাশের গুলা ওই দেখ ফেলে দিল, দেখ বাড়তি হয়েছে।
জল জল জল, ও পুরানা গুলো আছে না।
এটাই খাইতে হবে কেন বলতো, আর কোন পরে আর বেশ না, দু একদিন পরে পুরো পোকা ধরে যাবে।
আরে মায়ে তার দুজন পারে দিল, ছোয়া বাচ্চাটা একটা টুকাই খাইলো।
এদিকে আসো
আরে দেখো তো কি খাচ্ছ,
গুবলু, গুডলি কি খাচ্ছ?
গোয়া বলো,
গোয়াভা দাও তো আমাকে একটু খাই।
সব ভালো মিষ্টি নেই।
হ্যাঁ মুখটা দেখ না কেমন করছে, ও দিবে না। আর একজন মশারি টাঙিয়ে এখানে বসে আছে। এদিকে আসো বাবা। একজন ফোন দেখে। আ বাবা আয় আয় আয়। পড়তে হুম দুজনকে পড়তে বসতে বলেছিলাম, দেখো চক দিয়ে কি অবস্থা এই দুজনে, দেখো নিজে নিজের মুখে নিজে মাখছে।
মনিকে দেখা, বড় মনিকে দেখা। মাধবী দেখে যা।
আমি কি পড়াবো, উল্টো আমাকে পড়ায় এরা দুজন। এই গুডলি দেখি দেখি, দেখো দেখো চক গালি লাগিয়ে রং খেলছে দেখো।
তুমি নিজে সারা গায়ে লাগাচ্ছে না, আমাকে লাগাইতে হবে না তো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বুড়ি, এই হ্যাঁ হ্যাঁ, এবার গায়ে লাগাইস না। দেখো দেখো কি অবস্থা। এই চোখ লাগায় না বাবা, চোখে অনেক কিসে থাকে। কি অবস্থা দুজনের।
খেতে পড়তে হবে। হুম।
এবার চুল কাটে পাগলের দল সব। বল জুতা কই তোমার? জুতা কোথায় গো?
কলকাতা এটা
ও জুতাগুলো কই রে ওর? পায়ে
দেখ যা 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 যা
গালে দেখো, পায়ে না গালে।
ওইটাই তো বলতেছে গালে দেখো। কি জুতা রাখে মুখে মুখে কে মুছছে
ও জুতাগুলো কই? এই জুতা পর, জুতা খুলে কেন? নিজে নিজেই নিজে নিজে ও গুবলুর গায়ে লাগায়, নিজেও লাগায়।
ওই বলতেছে শুনিস না।
এরকম আমার গায়েও তো দিছে, গুডলি দিছে এরকম এরকম নিয়ে আমার আমার মাথার মধ্যে স্লেট ধরতেছিল।
তোর মুখেও তো
আমি সরাইছি, গুড়াগুলো আমার গায়ে পড়ছে সব। মা কি করবি?
ওই সিলেটের মজা পাইনি, সিলেটের
রাত্রে করলা ভাজা
খাবেন কি দিয়ে তোমরা? তুই না তুমি কি দিয়ে খাবে?
এটা কি
তেল আনছে খাসি, খাসি চর্বি বড় বড় করে করবো। হ্যাঁ আলু দিয়ে
আমার খুব একটা ভালো লাগে না। এক একদিন আনছিল, তাহলে একটু গরম জল দিয়ে ভাব দিয়ে নিস, হ্যাঁ, নাহলে সেই গন্ধ আসে।
খাওয়া যায় না কেন?
না মা, গরম জল একটা কলায় খাই।
করবে তো গরম জল দিবে। কতগুলো আলু আছে?
আহ
তিনটা আলু আছে। হ্যাঁ আলুগুলো সিদ্ধ করে মাখবেন। তুমি খাবে না, তুমি তো মাংস খাবে না। তরকারিতে দিই।
এটা মটনের তেল, চর্বি।
Fat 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 mutton
হুম, যাই হোক, আর আসমে রান্না করবো আজকে। দুপুরে ডাল আর নিরামিষ করেছিলাম।
মারাত্মক হয়েছে।
হুম, অনেক তেল তো,
অনেকগুলো করে টানে জানিস না,
একটা পিসও দেখা যায়। টুকরা করতে হবে, নাহলে সিদ্ধ কম হবে।
সিদ্ধ হবে না কি হচ্ছে, বড় বড় করে দিলে সিদ্ধ হবে।
হুম, আমার ভালো লাগে না রে, গন্ধ আসে। বেশি মশলা দিবি না, হ্যাঁ পাতলা কলা ভালো না, টাকা খাওয়া খালি কষ্ট হচ্ছে, ভালো না।
হ্যাঁ ওই জন্য গুডলি মানে প্রথমে ফেললো।
যাই দুটা সামলাই, জুতা পড়লো না, খাওয়া দিলাম কলাটা। এই সুইচটা দিতে পারছি না, পুরো শখ হয়ে আছে।
এটা ঠিক করে ওটা মনে থাকে না, ভাইটা কেউ মনে করে দিও,
কালকে আমি দারুণ শখ খেয়েছি, সারা রাত আমার হাতটা ব্যথা করছে, ডান হাতটা।
মনে গুলো দিতে যায় না।
লাইট জ্বালাতে এসেছিলাম, আমার মানে যেই আমি সুইচের সামনে হাতটা নিয়েছি, হাতটা না আমার একা একাই সুইচে টেনে নিচ্ছে, আর লেগে গেল। আর যে ঝটকা খেলাম ডান হাতে, ডান হাতটা আমার সারা রাত ব্যথা, দুপুর পর্যন্ত ব্যথা ছিল, এখন ব্যথাটা কমেছে। দেখো দুটো কি শুরু করেছে ঘরের ভিতরে, যাই। আকাশে তারা উঠছে তো গো, হ্যাঁ দেখা যায় দেখতে, আকাশ আকাশ কালকে পরিষ্কার উঠতে পারে। বাবা কি হচ্ছে, কি হচ্ছে? লাঠি নিয়ে কি করতেছো তোমরা বলো তো?
করতেছি করতে যাচ্ছি আসলে কি
এই মা, এ তো কি হচ্ছে এটা? আমার গায়েও দিয়েছে দেখো, মুখের মধ্যেই দেখো, এই যে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা শুধু খাচ্ছে এখন, আমরা তো খেয়ে দিয়ে চলে এসেছি। তো ওর ওরা থাকবে, মায়ের বেটি থাকবে ওই বিছানায়, আমরা থাকবো এই বিছানায় তিনজন। তো বিছানায় যাওয়ার জন্য রেডি হচ্ছে, মানে গুডলির জেদ আমাদের সঙ্গে থাকবে, ওইখানে ঘুমাবো এখানে ঘুমাবো, এখানে ঘুমাবে কিন্তু না, দাদাকে খুঁচাবে, দাদাকে খুঁচিয়ে খুঁচিয়ে দাদাকেও ঘুমাতে দিবে না, নিজেও ঘুমাবে না, দাদাকে উঠিয়ে ঘুমালে উঠিয়ে দিবে, এত দুষ্টু।
আপার জিম
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যা যা পরে আস।
হ্যাঁ
এখন দাদু খাবো,
এখানে আমি তো যাব না,
আমি এখন দাদু খাবো।
হ্যাঁ আমি এখন ডোডো খাবো।
রাত্রেবেলা মেকআপ করতে হয়।
মশা মশা তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মাই গড, বাবা তুমি হিসু দিবা না?
ওই যে তুমি ছোট মানুষের সাথে থাকো,
মা তুমি মগটা দে তো, মগটা আনছিস না? ওদের আমার গুবলু হিসু দিবে না বাবা, হিসু দাও,
বিছানায় খাইস না, বিছানার মধ্যে মুতি সাগিস।
প্যান্টটা খুলে দে, প্যান্ট টাইট হয়। এই কি
দাঁড়া খুলে দেবো তো।
ভালো লাগে না।
বাবা, মাম্মা একটু আসো, আমার ভালো লাগে না।
কি হয়েছে কি হয়েছে?
মাম্মা আছো, আমার ভালো লাগে না।
দাও হিসু দাও, হয়ে গেছে। গুডলি গুডলি সবাইকে বাই বলে দাও।
কি দিছিস, গন্ধ করতেছে।
গুডলি বলো বাই, বলো বাই,
ওই যে সবাইকে বাই বলো, বলো বাই, গুড নাইট, বাই বলো। আগে আগে বাই বলো, ওই যে বাই বলো, বলো বাই, গুড নাইট
আগে বাই বলো, বলো
বলো, গুড নাইট বলো।
বাই, গুড নাইট, তুমিও বলো। হুম হুম।
কি বললো?
গুড নাইট করতেছি যা।
এই এই মা গো, যে নাচা শুরু করছে, এই মাই গড, এই যে এই যে দেখো, এই জন্য এই বিছানায় আসবে।
বিছনা ঢুকে যাবো মাগরি আজকে, ফুকা করে দেখি এমনি মাঝখানে ঢুকে গেছে,
দেখো এই বিছানা আজকে দেখো,
আমারটা তো ভাঙছে।
এই দেখো এই দেখো এই দেখো
ভাঙে গেছে না বদ্দি, তুই তো ভাঙে ঢুকে যাবো আমরা।
দেখো নাচার চোট দেখো। বাবা তুমিও সঙ্গে সঙ্গে এই বন্ধ করো নাচা, বন্ধ করো নাচা।
ওইটার ওজন আরো বেশি, কিন্তু লাফায় জোরে এটা বেশি,
ওরটা ডবল এটা।
তো ঠিক আছে, আমরা রাখছি, বাই, গুড নাইট।
লাফায় এটা বেশি জোরে।
এরা দেখো দুষ্টুমি শুরু করেছে কেমন, আমরা
বাবা বাবা
ওই
খাট ভেঙে নিচে পড়ে যাবো।
আরে কোমরে লাগবে এইভাবে জানিস তো, কথা শোনে না তো। এত এত বল রাত্রে বাবা, রাত্রে মেকআপ।
তুই কি মেকআপ নিচ্ছিস? হ্যাঁ ঠিক আছে, তো বাই, গুড নাইট। অত্যাচার অত্যাচার। রাত্রেবেলা এখন বাজে হচ্ছে এগারোটা। রাত্রেবেলা ঘুমিয়েছে, সঙ্গে করে দেখো খেলনাগুলো নিয়েছে, দুটো খেলনা। খেলনা বলতে দুটোতে খেলছিল সন্ধ্যেবেলা, কাঠ, দুটো কাঠ, হ্যাঁ দুটো মানে দুটো দুটো চিরুনি, চারটা মোবাইল নিয়ে শুয়েছে।
মোবাইল কেন কাট।
শোয়ার সময় দেখো কত কি নোংরা জিনিস বিছানার মধ্যে নিয়ে শুতে হয় আমাকে। সেদিন প্রত্যেকদিন রাত্রেবেলা যদি খেলনা কিছু থাকে এরকম করে নিয়ে শোয়, এরকম করে নিয়ে মানে বালিশের সামনে রেখে শোবে। আর সকালে উঠেই খুঁজবে আমার খেলনা কোথায় গেলো, আমার ফোন কই গেলো। সব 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 সবাই ঘুমিয়ে গেছে, বুনুও ঘুমিয়ে গেছে, ওরাও ঘুমিয়ে গেছে। না না সব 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 সব।
দেখি না করে লাগিয়ে তো।
হুম, তুমি কি তুমি ঘুমাবে না?
হ্যালো কাজ চ্যানেল।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, কিছুতেই ঘুমাচ্ছে না। বলে যে একবার বলে মা আমি বিস্কুট খাবো, বিস্কুট খাওয়ালাম ওকে, শুলাম। আবার কিছুক্ষণ আগে বলছে মা আমি ভাত খাবো। আমি বললাম কী রে ভাত খাওয়া, তার মধ্যে আজকে ভাতও রাখা হয়নি। বলে কি মাছ ভাত খাবো। বলছি এত রাত্রে মাছ কোথায় পাবো? বলে কি তাহলে ম্যাগী বানিয়ে দাও। ওই যে ম্যাগী এখন সন্ধ্যার সময়, হ্যাঁ সন্ধ্যার সময় ম্যাগী এনেছিলাম, তো বানিয়ে দেয়নি, রেখেছিলাম, তো ওর জন্য আর গুগলির জন্য এনেছিলাম। তো বলে কি মা আমাকে ম্যাগী বানিয়ে দাও, খিদে পেয়েছে। আর এই যে এখন ম্যাগী বানিয়ে দিলাম, ওই যে খাচ্ছে বসে বসে। আর তাছাড়া তখন খাওয়াচ্ছিল রাজকুমারী, তখন ভাতও সেরকম খায়নি, পেটটাও ভরেনি, যার জন্য ঘুমাচ্ছে না, ছটফট করছে। তাড়াতাড়ি খাও। কি রে তুই কোথায় কোথায় লাইট মারতেছিস? সাড়ে বারোটা বাজে ভাবো। ও ঢং করতে করতে খেতে খেতে একটা আমার অবস্থা। তাড়াতাড়ি খাও বাবা, তাড়াতাড়ি খাও। হুম হুম খাও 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 বাবা। যে বুনু কিন্তু ঘুমিয়ে গেছে দেখো। আমি খাইয়ে দেবো, খাও খাও খাও, গরম। হুম বিস্কুট খাবে জন্য বিস্কুট এখানে এনে রেখেছি, বিস্কুট খাইয়েছি, তিন চারটা বিস্কুট খেয়েছে। তো ভাবলাম হয়তো পেট ভরে গেছে আর খাবে না, তো ও শুয়ে পড়লো। তখন বলছে মা আমি খাবো।